যাই হোক আমরা শুরু করলাম আজকে যাই হোক আশা করি আপনারা সবাই ভালো আছেন যে যেখান থেকে দেখতেছেন আর আজকে আপনাদেরকে ডাকার কারণ একটাই আপনারা সবাই দাঁড়িয়েন যে কেউগুলো কাউকে কথা দিয়ে কথা না রাখে তাহলে তো আমার তো কথা রাখতে পারলাম না গত দুই দিন আগে আপনারা সবাই রিয়া মুনি আপনাদের সামনে লাইভ এসে বলেছিলো যে আলম আমাকে কথা দিয়েছে আলম আমার হ্যাঁ আলমার নামে আমি কিছু বলবো না আলমও আমার নামে কিছু বলবে না রিয়া মিনি কিন্তু সে কথা রাখেনি তা না করে কি সে কিন্তু সেনকে লাইফে আছে আমার নামে কিন্তু অনেক কিছু বললো সেনকে আমি যে অশোক আমার দেখেন আমি হসপিটালে সেই দিনও তারা সাংবাদিক সম্মেলন করে একটা মানুষের মধ্যে বিবেক বলতে কিছু থাকে সেই বিবেকটা তাদের ভিতরে নাই ডিফেক্ট শব্দ বলে মানুষের মধ্যে কিছু দেত নাই এবং দেখেন আপনি কোনটা প্রথম অভিযোগ দিলেন যে রিয়া মুনির সাথে আমার সংসারটা কেন ভাঙলো কি কারণে ভাঙলো আজকে আপনাদের সবাইকে এই বিষয়টা তুলে ধরবো তো এই নম্বর প্রশ্ন প্রশ্ন হলে রিয়া মুনি সেনকে আপনাকে প্রশ্ন করে বলছে আমরা কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম একটা কাদা গেছিলাম সেখানে যে ম্যাক্স অফিসটা দেখা হয়েছে সেটা আপনি কোথাও কিন্তু বলেছিলো সম্পূর্ণ মিথ্যা বানর রিয়া মুনির ভাই রাকিব সে নিজে কিন্তু গাইড করে নিয়ে যায় তাকে কিন্তু আসছে এবং রিয়া তারা কিন্তু কিন্তু গিয়েছে হোটেলে দেখা মনে করেন আমি তো বৈশাখী টিভি নিউজ করার পর আমি জানি তারপরে কিন্তু ওরা বললো রাত আটটার সাংবাদিক গেছিলো না সাংবাদিক গেছিল রাত বারোটার দিকে তাদের রুমে এখন প্রশ্ন হলো রিয়া এই যে এত কিছুর মধ্যে দায়ী কে মেক আর বলে যে আমি নাকি তার সংসার নষ্ট করছে আমার জন্য এত করছে আমি সবকিছু দায়ী কিন্তু আমি বলবো না যখন আমার বাবা হসপিটালে ছিল গেলে গান করে আমি ফোন করে মনে রিয়ার সাথে গান গুন করো না সে কিন্তু আমার সাথে কথা না শুনে কিন্তু তা বোক দেখা দেখ কিন্তু গান করেছে কিন্তু রিয়ার সাথে সম্পর্ক ডেকে গেছে কিন্তু রিয়াকে মনে করো কিন্তু একটা ছেলে যতক্ষণ কিন্তু একটা মেয়েকে আপনি না ডাকবে ততক্ষণ কিন্তু একটা মেয়ে সে জায়গা না আমার কাছে কেউ আসতে পারে আমি না আপনি লাগিয়ে নেবো আপনি দূরে থাকেন আপনার দরকার নেই আমি কিন্তু প্রতিদিন কোনো কাস্টম কাম কে করছিলাম না কিন্তু আমার বাবা মারার পরে কিন্তু আর প্রতিদিন কিন্তু গান গান করতে আসে তারপরে এটি সাথে সাংবাদিক সম্মেলন করা হলো তারপরে এখন যে ঘটনাটা পাঁচ তারিখে আমি বৌড়ো চলে যাবো বৌড়ো চলে যাওয়ার তুমি রিয়া মুনি পড়াই পোড়াই খেলে আমার কানে এগুলো মুনি করে সে আমার বুকে ঘুমায় সে অভিজ্ঞ চিন্তা ভাবনা করে সপ্তমী তার অভিজ্ঞ চিন্তা ভাবনা দেখেন এখন পাঁচ তারিখে আমি যখন বৌড়ো গেলাম যাওয়ার পথে আমার একটা ভুল হয়ে আছে আমি ভুলটা স্বীকার করতেছি সেটাকে সাথে দেখা হয়েছিল আমি দুই তিনটে এমন করে ভিডিও বানাতে এটা আমার সবচেয়ে বেশি ভুল করছি এই ভুলের জন্য আমি সবার কাছে ক্ষমা চাইতেছি আর রিয়ার কাছে ক্ষমা চালাম বিষয়টা নিয়ে আচ্ছা গেল এখন এই করছে কি সগুন করছে কি রিয়া রিয়াজ করছে কি ইতিক হলে যে ফোন দেশে এ তুমি বলে আলমের সাথে বলে হোটেলে গেছা কথা কে করলো তে কথা তারপর রিয়াজ করছে কি তার বাসায় লোক পাঠাইলো যা থেকে ইতি বাসায় আছে আমি হলো হলে বাসায় তে রিয়া সকল করছে কি রিয়াকে ফোন দিয়ে বলছে আলম তাই হোটেলে তাই হল ইতি উত্তরে বারো নম্বর সেক্টরে রিয়া আবার করলে কি এবং করে এতে বারো নম্বর সেক্টর থেকে তারা বগুড়া চলে দেবে কালকে এই কথা বললো রিয়া দেখেন একটা মেয়ে কতটা মনে করে তার মাটা ঢোলাই করলে কতটা জ্ঞান বুদ্ধি যখন তোমাকে বললো হিরো আলম উত্তর বারো নম্বরে ইতিক নিয়ে একটা হোটেলে আসে আমি দেখা তোমাকে ধরি তোমরা গেল না কেন রিয়া তুমি দেখা যে না তা না করে কি ওই হোটেলে গেছে কোনটি উত্তরা চলো আমরা কক্সবাদে চলে যাবো ধরা সেই রাত্রে কক্ষে চলে গেল কোনো কথা নেই বার্তা নাই আলম ইতি লেগেছে আলম আর ধরা চিন্তা আপনা করলো না না ধরে তারা কক্ষে চলে গেল এখন হলে যে তারা এই যে কক্ষে বেলা দেওয়ার পরে ওটা দেখো হিরো আলম সে আমি যে ইডিয়া যে তার বউ বইয়ের করতে সম্মান রাখলো না সে মানুষের সামনে সম্মান লুটে দিল তো তাই তো তুল হবে তো আমি সেই দিন যখন কক্সবাজারের ঘটনাটা শুনতে পারলাম আমি রিয়াকে ফোন দিলাম রিয়া আমাকে সে ফোন ধরে না অন্য নাম্বার দিয়ে ফোন দিলাম ধরে ভিডিও কল দিলে ধরে না আমাকে ব্লক মারে দিল আচ্ছা গেল ম্যাথ ফোন দিয়ে কলাম আমাকে একটা আপনি ভিডিও রেকর্ডটা থাকি তুমি কই কোথায় আমি বসুন দ্বারা তারা তো শিখে রেডি করতেছে না কক্সবাজার যখন দেখলাম রিয়া আমি খুঁজে পাইতেছি না কক্সবাজার না কোন জায়গাতে আছে তখন আমাকে কক্সবাজার থেকে লোকজন আমাকে দিলে ভক্তরা আছে যারা করতে পাই রিয়া মনিকে আপনি অমুক হোটেলে দেখছি অমুক হোটেল সে হোটেলের নাম বললো রুম নাম্বার বললো তারপরে গিয়ে আমি লোক পাঠাইলাম যে এখন রিয়া মুনিতে বলে যে বইয়ের সম্মানটাতে রাখলো না আমাকে সে মনে করে বলেছে আমার সম্মানটা কেন রাখলো না আমি নিচে নিচে কেন এই তাদেরকে মানা করে পর তার সত্য কি হিসেবে তারা ঝলড়া করে বলল গেল এখন বলে যে আমি ভিডিও বানাচ্ছি তোরা ভিডিও কেন কেনে তোরা কক্সবাজার কেন গেলি কক্সবাজার থেকে তোরা গেলি কোন জায়গা বরিশালে তোরা কক্সবাজার থেকে বরিশাল কেন গেলি আচ্ছা গেল। এবং দেখেন ওখানে যাওয়ার পরে তারা নাচ শিখে দিলো তাহলে আমি কেমন করে ওদের সম্মান নষ্ট করলাম ওরা নিজের সম্মান নিজে নষ্ট করলো না এরা আমার দায়ী করলো তারপরে ককসুপ করে দেওয়ার পরে তারা কি করলো ওরা সিদ্ধান্ত যখন লোকজন হৈছে হয়ে গেল হন কী করলো আলমক দিবর দেওয়ার চিন্তা ভাবনা করলো কি করবে আলমক দিবর দিব আচ্ছা ঠিক আছে আলমক দিবর দিলেও সে দিবসটা করলো কি আসে দেওয়ার পরে আচ্ছা ভালো দিবর দেন যে দেখেন দিবর দিতে সে আমাকে দিবসের কাগজ আমার অর্থএপে পাঠাইছিল আপনি করে বলছিল যে অর্থপেবে আলমক পাঠাইছি একটা ডিভোর দিলে যে যে কাদের ডিভোর্স দেবে তারা এই জায়গায় সই থাকবে কাদি দিয়ে কাদি আপনি ডিভোর্স করে দেবে এবং সাক্ষী থাকবে এই কাগজে কিন্তু কোনো মনে করেন সাক্ষী কোনো কিছু নাই কিন্তু আচ্ছা দেখেন এখন ম্যাক্স ছবি ইতিকে ডিভোর্স দিচ্ছে চার মাস আগে এই দেখে দেয় ইতিকে ডিভোর্স দিচ্ছে এই জায়গায় দেখেন সিল সাপোর্ট আছে কাজে কেউ যে কাজে আপনি ডেভোর্সকে ডিভোর্স করে তার কিন্তু সিল সাপোর্ট সব কিছু আছে তাহলে আপনি হলে যে এখন তাদের সন্মান বাঁচানোর জন্য ম্যাক্স ছবি এখন কেন বলতেছে আমি হলে দেখি হ্যাঁ আমি ওনাকে বিয়ে করবো কেন বলতেছে বিয়ে করার কথা ডাইরেক্ট যখন দেখছে তাদের সম্মান নেয় এখন আর বিয়ে করার ঘোষণাটা এখন হঠাৎ করে তোমরা বিয়ের সিদ্ধান্ত নিলা একটা লোক একদিনের পরিচয় তারকে সেটা বিয়ে সিদ্ধান্ত নিতে পারে তার মানে এদের সম্পর্ক গভীর আগে থেকেই ছিল এরা না কি বলে আমার আগে ছোট ভাই ছিল তারপরে বন্ধু হয়েছে এখন নাকি সে প্রেমিক হয়ে গেছে এখন নাকি সে জামাই হবি এখন ঠিক আছে তাহলে আপনি বলেন যে একটা লোক যে বলে তাকে আমি তাদের কিভাবে ছোট করলাম ছোট তো তারা নিজেরাই হইছে এখন এই বিয়ে আপনি যে আপনি কাগজটা দেখালেন এই তা এখন প্রথম দেয়ার সাথে আমার কোনো তালাক হয়নি সম্পূর্ণ ভুয়া গুজব এটা সম্পূর্ণ ম্যাক্স অফিস যাতে এই সালে ওরা বলতে পারে আলমেশের ডিভোর্স হতে যাতে ওরা দুই ধুনে মন খুলে ঘুরতে পারে যখন ডিভোর্স নেবে আমি তো এই দেখানি দেখানে দেখবো সেখানে ধুলাই দেবো দেশের জনগণ যেখানে ভক্তরা আছেন ম্যাক্স রিয়া যেখানে দেখবেন আপনারা একটু দয়া ফোন করবেন যে তাদেরকে এই এলাকায় দেখছি সে আমার জীবনে বউ থাকলে কি না থাকলে কি ম্যাক্সবে জীবনে আমার হাত থেকে রেবে কারণ তার জন্য আমার সংসার ভাঙিয়েছে তাকে কোনো দিন আমি ছাড়বো না এতদিন বাসে রাখবো তার পিছনে আমি না আর ঘটনা হলো কি দিয়া এখন আমার কিন্তু বউ আছে আপনার এই কথা বললাম এরা যে যা করছে সম্পূর্ণ গুজব বানোয়ার এরা যে মনে করেন চক্রান্ত করতেছে এবং তারা আমার বিরুদ্ধে বিভিন্ন রকম যে কথা করতে বলতেছে যে আলম সম্মান নষ্ট করছে আলম কারো সম্মান নষ্ট করেনি এবং আরেকটা বিষয় বলে আমি কিন্তু বলছিলাম আজকেও বলতেছি যে ইতির সাথে আমার শারীরিক সম্পর্ক আছে তার সাথে অনেক কিছু হয়েছে আমি এখনো বলতেছি আপনার মেডিকেল টেস্ট করে আমাকে দেখতে পারেন ইটিকে যে আমার সম্পর্ক আছে কিনা গেল আরেকটা জিনিস জোর গলে বলতে পারি সে বলছে ইতিকে বিয়ে করো রি আমাকে বলতেছে তুমি ইতিকে বিয়ে করো আমি তো লিথিকে বিয়ে করি তা তোমাদের মধ্যে আর হিরো আলমের পার্থক্য কি হলো তুমি রিয়া হলো অভি তুমি বিয়ে করলা হিরো আলমের বউ আমি কার ভোগ বিয়ে করবো কবির ভোগ আমি বিয়ে করবো তা তোমার আমার মধ্যে পার্থক্য কি হয়ে গেল তা তুমি চোর থেকে আমার চোর হ্যাঁ তুমি খারাপ পাস করবে থেকে আমার খারাপ পাস করছো মন আপনি কিন্তু এই কথা চোর গেলো ইতি দিব না হিরো আলমের কোনো দিন বিয়ে হবে না আর একটা বিষয় এর মধ্যে আছে মিথিলার বিষয় মিথিলার বিষয়ে আপনারা অনেকদিন অনেক রকম আমরা প্রশ্ন করেছিলাম আমি কোনোদিন মুখ খুলেনি আজকে আপনি কোথায় আমার সংসারে অশান্তির পিছনে মিথিলা একটা দায়িত্ব মিথিলা দেখেন তাই সে বলতেছে আমার তাকে আমি সে আমার ধর্ষণ সে আমার সাথে কথা ধর্ষণ শাস্তি পরিমাণ হয় আমার আইনে শাস্তি হবে সেটা বড় কথা না আইনে আমার শাস্তি দিবে তাহলে আমি না হলে আমি বেরোয় আসবো এখন সে মামলা করার পরে প্রতিদিন হিরো আলমকার হিরা আমি লিখলে লাইফে কেন গালাগালি করতেছে আপনি সাংবাদিক সামনে কেন আসে আপনি কেটে ভিউ না আপনারা মিথিলা হিরো নাম হিরো গালি দিচ্ছে দিয়ে গালি দিচ্ছে আপনি প্রতিদিন তাকে নিয়ে ভিডিও বানাতে মিথিলা কি মিডিয়ার কোন ব্যক্তি সে প্রতিদিন কাকলে কথা বলতেছে হিরো আলমকে দিয়ে আলো সে কেন কথা বলতেছে বারবার সে তাই কি সে তাই ভাইরাল হওয়ার সে আমাকে মনে করেন ভালোবাসে আপনি কত সে বিয়ে করতে চান যে রিয়া যে ভুল কামটা করছে সেই ভুলটা কাম তো আমি করবো না মিথিলার জামাই আছে আর দুইটা বাচ্চা আছে একটা বাচ্চা বয়স হলে দেয় চার বছর বয়স

বিকেল বেলা কেউ ফোন করে আলম এ কে তোমার নামে দেবালে গালি দিছে বিকেল বেলায় এমন শুরু রাত বারটার দিকে ফোন করে আলম তাই তোমার নামে কল রিয়া তাই তিনটার দিকে লাইভ শুরু করে দেয়